ভিন রাজ্যে কাজে গিয়ে বাড়ি ফেরার পথেই দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম কুরবান খাঁ, বয়স 18 বছর। বাড়ি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত সরিষাদিঘি গ্রামে। জানা গেছে, অত্যন্ত দুস্থ ও অভাবী পরিবার কুরবানের। তাই অল্প বয়সেই পরিবারের হাল ধরতে ব্যাঙ্গালোরে মার্বেল পাথরের কাজে গিয়েছিল সে। প্রায় 4 মাস আগেই কাজে গিয়েছিল কুরবান। কাজ শেষ করেই মহাজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বাড়ি ফেরার জন্যই গত দুদিন আগেই সে ট্রেনে উঠেছিল, কিন্তু বাড়ি ফেরার সময় অন্ধ্রপ্রদেশের টুনি এলাকায় নাকি তার মৃত্যু হয়েছে। ফোন মারফত এমনই খবর দেওয়া হয় পরিবারের লোকজনকে। এমন দুঃসংবাদ পেয়ে পরিবারের লোকজন কুরবানের দেহ আনতে রওনা দিয়েছেন। এদিকে আত্মীয় পরিজন থেকে শুরু করে গ্রামবাসী সকলেই তরতাজা এই যুবকের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন। শোকস্তব্ধ হয়ে পড়েছে গোটা গ্রাম।
ঘটনাটা কি ছিল, ব্যাঙ্গালোরে কাজ করতে গেছিলো, ওই বাড়ি এসেছিলো মহাজনের সঙ্গে টাকা পয়সা নিয়ে বাড়ি আসছে। বাড়ি আসতে আসতে ওই ট্রেনেতে এই দুর্ঘটনাটা হয়েছে। আমরা তারপরে খবর পেলাম যে ট্রেনে এই দুর্ঘটনা হয়ে গেছে। WhatsApp করে কোনো পাঠিয়ে দিয়েছিল। এই ঘটনাটা আমরা এসে শুনলাম, শুনে যে এইসব খুঁজে খুঁজি।
ট্রেনে যখন উঠেছিল আপনার সাথে কথা হয়েছিল?
না, আমাদের হয়নি, ওর মায়ের সঙ্গে হয়েছিল। আর মা বলে আমার সঙ্গে 9টা 10টার সময় কথা হয়েছে। হ্যাঁ, তারপরে সকালবেলা 8টা 8:30টার সময় আমরা খবর পাচ্ছি এই ব্যাপার, কোথায় ট্রেনেতে নাই, কোথায় খুঁজে পাচ্ছি না তাকে। এই ঘটনাটা আমরা শুনলাম, শুনে এবারে চারদিকে WhatsApp করে, চারদিকে এবারে ফটো ফটো করে ফোন করে রিং হচ্ছে, কিন্তু ফটো রিং আর এটা তুলতে পারছে না, ওর পকেটে রয়ে গেছে। তারপরে শুনু জিআরপি যেয়ে তুলে আর ফটোটা WhatsApp করে পাঠিয়ে দিয়েছে, ওর ঠিকানা ফেকানা সব পেয়েছে। পাঠিয়ে দিতে আমরা দেখছি, দেখলেন যে হ্যাঁ আমাদেরই ছেলে বটে। এই ঘটনা।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা শুনছি কি টুনি, টুনি বলে শুনছি, টুনি জায়গাটার নাম হচ্ছে, স্টেশনটার নাম হচ্ছে টুনি। ওই জায়গা ব্যাঙ্গালোর কাজে গেছিলো, মার্বেল মিস্ত্রি।
কোথায় কাজে গিয়েছিল? কিসের কাজে গিয়েছিল?
হ্যাঁ, ও হয়ে গেলো 4 মাস হয়ে গেল, মাস 5 মাসে পড়েছে।
কতদিন হলো কাজে গেছে বাইরে? বাড়ি আসার সময় কি দুর্ঘটনা ঘটেছে?
হ্যাঁ, বাড়ির আসবার সময় দুর্ঘটনাটা ঘটেছে।
বাড়ি আসছিল,
হ্যাঁ, কীভাবে ঘটেছে এইটা আমরা বলতে পারবো না, ট্রেনের ব্যাপার আমরা খোঁজই পাইনি, তো জানবো কী করে।
তারপর আপনারা কী করে জানতে পারলেন?
আমরা জানতে পারলাম ওই যে আমরা ফোন মোবাইলটা কাছে ছিল, ওইখান থেকে ফোন যখন করেছি বারবার রিং হচ্ছে, রিং কল করেনি, ধরেনি। তারপরে জিআরপি আবার যখন কল করেছি তখন দেখছি জিআরপি ফোনটা ধরে ও ঠিকানাটা নিয়ে আর WhatsApp করে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, দেখো তোমাদের ছেলে নাকি এটা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।